কুষ্টিয়া দৌলতপুর উপজেলার বাগোয়ান কান্দির পাড়া এক নং ওয়ার্ড মথুরাপুর ইউনিয়নে একই পাড়ার মোহাম্মদ আরফান ও বায়েজিদ দুই যুবককে হত্যা করা হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। গতকাল আনুমানিক রাত বারো ঘটিকায় কুষ্টিয়া দৌলতপুর থানা বাগোয়ান কান্দিরপাড়ায় পূর্বের শত্রুতার জের ধরে এই হত্যা সংঘটিত হয়। স্পটে মারা যায় সারফান সর্দার, পিতা হাশেম সর্দার। পরে রাজশাহীতে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় বাইজিদ, পিতা বিচার মণ্ডল।
ভাই নয়, আমরা গরিব মানুষ। আমার আব্বা দিন আনে দিন খায়, আমরা চার বোন, আমাদের কেউ নাই দেখার। ওই মন্ডল বংশের লোকজন আমাদের পুরে রাগ, সর্দার বংশের পুর। ওরা শফিজ, খায়রুল, জয়, সাদ্দাম, মনির, সোহেল, এরা আমার আব্বা জোর করে ধরে লিখছে। আমার আব্বা সাদা সুদি লোক বুঝলি, কইছে আর ঠ্যাং ভাঙবো ভাইরে মাইরে ফেলি সব।
এ বিষয়ে দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোলাইমান শেখ বলেন, একই বংশের দুইজনকে হত্যা করা হয়েছে। আমরা খবরটি পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছাই। দুইজনের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছি। এখনও কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে।
অভিযান পরিচালনা করে উভয় পক্ষেই আমরা প্রায় পাঁচ সাতজন অ্যারেস্ট করি, মৃতদেহ পাওয়া গেছে। আমরা তাৎক্ষণিক আবার আসি আসি লাশ উদ্ধার করে মর্গে প্রেরণ করেছি এবং যারা তদন্তের সাথে যারা সম্পৃক্ত আছে আমরা তাদেরকে পর্যায়ক্রমে।